Good morning everyone. তা আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালেই দেখতে পাচ্ছেন রান্নাঘরে হাজির হয়ে গেছি, কারণ আপনাদের দাদা ভাইয়ের ডিউটি রয়েছে, সেই জন্য কিন্তু সকাল সকাল রান্নাবান্না করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 3 পিস মতন মাছ জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে ফ্রিজ থেকে বের করে। আর এদিকে আজকে হবে শীতের ফুলকপি। তো শীতের সময় না ফুলকপি খেতে বেশ ভালো লাগে, আর এই সবজিটা কিন্তু তখনই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো সে মতো বাজারে কিন্তু ফুলকপি দেখতে শুরু হয়ে গেছে। তো আগের দিন বাজারে গিয়ে না আপনাদের দাদা ভাই দুটো ফুলকপি নিয়ে এসেছিল, আর সেইটাই আজকে কিন্তু রান্না করে নিচ্ছি। তো মাছ দিয়ে ফুলকপি খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে ফুলকপি তো খেতে দারুণ লাগে। তা চলুন কেমন করে তরকারিটা রান্না করি সেইটাই আপনাদের সঙ্গে মোটামুটি শেয়ার করছি। তো লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে কিন্তু তুলে নিলাম। আর অপরদিকে না ফুলকপিটাকে কেটে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, যাতে করে গ্যাস ট্যাস না হয়। আপনাদের যাদের ফুলকপি খেলে পারে মানে অ্যাসিডিটি গ্যাস হয়, তেনারা কিন্তু এরকম গরম জলে ফুলকপিটা বেশ ভালো করে ধুয়ে নিলে এতে করে কিন্তু কোনো রকম গ্যাস ট্যাস কোনো কিছুই হয় না। তো সেই জন্যই কিন্তু সবার প্রথম ভাপিয়ে নিয়েছিলাম একটুখানি। তো তারপরে আলু আর ওই যে ফুলকপিটাকে হালকা করে কিন্তু ভেজেও নিয়েছি। তো মটরশুঁটি, মশলা আর টমেটো যে কেটে নিয়েছি, আর আলুগুলো তো দেখতেই পারলেন যে সমস্তটা ভেজে আমি রেখে দিয়েছিলাম। তো একটুখানি বড়িও নিয়ে নিয়েছি, ভেবেছি যে মাছের ঝোলে দিয়ে দেব। তো ফুলকপির তরকারিতে না বড়ি দিলেও খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে দেখুন ফুলকপিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর মশলার ভিতর কী কী রেখেছি সেটা আপনাদের একটু বলে দিই। তো মশলার ভিতরে আমি রেখেছিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কা। তো দু একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এই সমস্তটা কিন্তু পেস্ট করে ওই যে একটুখানি বাটিতে কিন্তু নিয়ে নিয়েছি মশলাটা। তো দেখতেই পারলেন ফুলকপি নামিয়ে তারপর কিন্তু এই যে বড়িটাকে কিন্তু ভেজে নিচ্ছি। তো বড়ি ভেজে তুলে রেখে তারপর কড়াইতে বেশ অনেকটা সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। তো ফোড়নটা যখন একটু চড়বড় করে উঠেছে তখনই কিন্তু কেটে রাখা টমেটোটা দিয়ে এই যে ঢেলে দিলাম সেই মশলাটা। তো এই মশলার ভিতরে কী কী আছে আমি তো আগেই বলে দিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটুখানি শুকনো লঙ্কা। এই সমস্তটা মিক্সিতে দিয়ে বেটে নিয়েছিলাম, আর সেখান থেকে কিছুটা মশলা আমি নিয়ে নিয়েছি। তো তারপর হলুদ আর লবণ দিয়ে এই মশলাটাকে কিন্তু বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। তো ফুলকপির তরকারিতে না কোনো রকম মশলা না দিয়ে শুধু নর্মাল জিরের গুঁড়ো দিয়ে করলেও কিন্তু দারুণ লাগে। তা আজকে আমি একটুখানি মশলা দিচ্ছি, তো এইভাবে রান্না করলেও কিন্তু দারুণ লাগে খেতে। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, প্রায় কি পুরোই কষানো হয়ে গিয়েছে। তো এর ভেতরে না আমি দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিয়েছিলাম একটু ঝালের জন্য। তো তারপর দেখতেই পাচ্ছেন যে এখানে fulkopi, আলু, মটরশুঁটি আর এই বড়ি সমস্তটা কিন্তু একবারেই দিয়ে দিলাম। তো আমার এখানে বড়িটা না মানে দোকানে যেহেতু কেনা বড়ি সেজন্য এটা কিন্তু খুব একটা ভালো ছিল না, মানে বেশি সময় লাগছিল গলতে আর কি, সেই জন্য আমি আগে আগেই দিয়ে দিয়েছি। তো দেখতেই পারবেন যে তরকারি যখন পুরো রান্না হয়ে যাবে তখনও কিন্তু বড়িগুলো না একটুও ভাঙবে না। তো সেই জন্য আমি আগে আগে দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি ভালো বড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু ঝোল ফুটে ওঠা তারপর দেবেন।
তো তারপরে যে সমস্ত কিছু কিছুটা সময় ধরে একটু কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, এতে করে মশলাটাও বেশ ভালো কষানো হয়ে গেছে আর ফুলকপি আলু সব কিছু কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। তো ফুলকপির তরকারি ঝোল ঝোলও ভালো লাগে, শুকনো শুকনো ভালো লাগে, আপনি যেমন করে রান্না করেন না কেন এটা খেতে দারুণ লাগে। তো ঝোল দেওয়ার পরে না এবার ঢাকা দিয়ে দেবো, যাতে করে কিছুটা সময় মানে fulkopialumacherjhol সব কিছু সিদ্ধ হতে থাকে। তো এই যে দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। তো এইবারে না ভেজে রাখা মাছটা দিয়ে দেব। তো কড়াইয়ের দিকে তাকিয়েই মনে হচ্ছে যে শীতকাল চলে এসছে, কারণ শীতকালে না এরকম বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় আর রান্না করতে কিন্তু দারুণ লাগে। মানে কড়াইটা একদম সবুজ হলুদ মটরশুঁটি টুটি রয়েছে, এসব দেখলেই মনে হয় যে শীতকাল চলে এসছে। তো এই যে আবারও ঢাকা দিয়ে দিলাম, আর কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার fulkopialumacherjhol একদম রেডি হয়ে গেছে। তো বড়িটা নিশ্চয় হয়তো আপনারা সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে বড়ি কিন্তু একদম ভেঙে যায়নি, কারণ আগেই বলেছি বড়িটা কিন্তু খুব একটা ভালো না, মানে অনেকটা সময় লাগে সিদ্ধ হতে। তো আর কিছুই দেবো না। তারপর কিন্তু এই ঝটপট করে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আজকে না মোটামুটি এইটাই রান্না করেছিলাম, আর এর সঙ্গে একটা ভাজা করেছিলাম, তো ভাজাটা দেখানো হয়নি। তো যাই হোক, আমি রান্না বান্না করে ঘরে চলে এসেছি। আর শিনুর জন্য না সকালবেলা একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ শিনু স্কুলে যাওয়ার সময় না আলু সিদ্ধ ভাতটা খেতেই বেশি পছন্দ করে। যদি তরকারি মাছ ফাছ এইসব দিই তাহলে একদম খেতে চায় না, সেজন্য কিন্তু সিদ্ধ ভাতটাই বেশিরভাগ ওকে দেওয়া হয়। তো দু একদিন ডালও করে দিই, আর বেশিরভাগ দিন সিদ্ধ দিয়ে দিই। তো সেই সিদ্ধ ভাত ওকে ঝটপট করে খাইয়ে নিচ্ছি। ওকে কিন্তু আমি সবার প্রথম স্নান করিয়ে নিয়ে তারপরে খাওয়াতে বসেছি। তো চুলটা ভেজা রয়েছে বলে চুলে এখনও চিরুনি করিনি, চুলটা পুরোপুরি শুকিয়ে যাক ততক্ষণে খাওয়াটাও হয়ে যাবে। তো যাওয়ার সময় ওকে মাথাটা বেশ ভালো করে কিন্তু চিরুনি করে দেব। তো শিনুর তো এক্সাম শুরু হয়ে গেছে, আর সেই জন্যই কিন্তু এই যে তাড়াতাড়ি করে আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি। তো সকালে ওকে একটু পড়ানো হয়নি, আর খেতে বসে দেখতেই পাচ্ছেন যে কত রকম ভঙ্গি করছে, কারণ শিনুর খেতে কিন্তু অনেকটা সময় লাগে। অনেকটা সময় ধরে খাইয়ে তারপরে এই যে গিয়ে ঠাকুরকে প্রণাম করে সবাইকে প্রণাম করে ও যাচ্ছে পরীক্ষা দিতে। তো শিনু তো বরাবরই স্কুলে যাওয়ার সময় সবাইকে প্রণাম করেই যায়। তো যাই হোক, এবার শিনু চলে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। তো বাবা যেহেতু গাড়িতে বসে রয়েছে, বাবাকে প্রণাম করতে পারলো না। তো যাই হোক, এবার শিনু যাচ্ছে স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য। আর এরপর কিন্তু আমার অনেক কাজ রয়েছে। আপনাদের দাদাভাই ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে আবার কিন্তু খাওয়া দাওয়া করে ও চলে গেছে ডিউটিতে। তো ও ডিউটি চলে যাওয়ার পর আমিও স্নান করে যে ঠাকুর পুজো করে নিয়েছি। তো সেদিন ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার ছিল বলে আমি কিন্তু ঠাকুরের পাঁচালি পড়েছিলাম, মানে লক্ষ্মী ঠাকুর যে পাঁচালি হয় সেটাই পড়েছিলাম, তাই আপনাদের দেখাচ্ছিলাম। তো আজকে না আমি কিছুটা ফুল কিনে নিয়ে এসেছিলাম, আর তারপরে দেখি যে গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছে, তো সেগুলো দিয়েই পুজো দিয়ে নিয়েছি। তো তারপর আমি চলে গেছিলাম শিনুকে আনার জন্য, কারণ আগেই বলেছি আপনাদের দাদাভাই ডিউটিতে গিয়েছে, তো আমি গিয়ে ওকে নিয়ে এসেছিলাম স্কুল থেকে। তো স্কুল থেকে যে চলে এসেছে আর জিজ্ঞেস করছিলাম তোমার পরীক্ষা কেমন হয়েছে, তা ও বলছিল মা আমি ফার্স্ট হয়েছি, কারণ ও নাকি সব লিখে নিয়েছে, ম্যাম ওকে ভেরি গুড বলেছে, সেই জন্য এসে বলছে আমি কিন্তু ফার্স্ট হয়ে গেছি।
তো যাই হোক, পরীক্ষা দিয়ে মনটা কিন্তু বেশ ভালো, মনে হয় সব কিছুই পেরেছে। তো যাই হোক, রেজাল্টে দেখা যাবে যে কী করেছে কি না। তো এখন ওকে কিন্তু আমি খাইয়ে দেবো, খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো তারপরে এই যে সন্ধ্যা নাগাদ আবার ওকে নিয়ে চলে যাচ্ছি টিউশন। তো টিউশন আপনাদের দাদাভাই গিয়ে ওই যে একটুখানি দিয়ে আসলো তো ম্যামের বাড়িদের সামনে। তো তারপরে যে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি ম্যামের বাড়িতে। তো ম্যামের বাড়ি যাওয়ার পর এই দেখুন আমাদের জন্য এখানে কে বসে রয়েছে। আর ওদিকে গিয়ে দেখি আরাধ্যা চলে এসেছে। আর এই যে কুচু আর বাঘাই দুটো কিন্তু মানে ভীষণই দুষ্টু হয়েছে। আর এই যে কুচু দেখেছেন কত বড় হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ওদেরকে দেখানো হয় না। তো দেখতেই পাচ্ছেন এ কিন্তু ভীষণ বড় হয়েছে, মানে অনেকটা লম্বা হয়ে গেছে। এর বয়স কিন্তু মাত্র 6 মাস, কিন্তু 6 মাসের কুকুর দেখতে পাচ্ছেন যে কতটা বড় হয়ে গেছে। এমনি এইসব জাতির মানে এইসব প্রজাতির কুকুর কিন্তু ভীষণ লম্বা হয়, তো সে মতন ও কিন্তু প্রচুর লম্বা হয়ে গেছে। ওর কাছে কিন্তু বাঘাকে একদম ছোট্ট মনে হয়। তো শিনু না এই কুকুরদের দেখে যদিও একটু ভয় পায়, কিন্তু আরাধ্যা একটুও ভয় পায় না। ও দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ধরছেই, দেখুন দেখেছেন, ওর কিন্তু একটুও ভয় নেই, কিন্তু শিনু আবার একটু ভয় ভয় পায়। তো যাই হোক, ভয়টা কিন্তু আমি ওকে দিয়ে রাখি, বলি যে হাঁচড়ে দেবে কামড়ে দেবে, সেই জন্যই কিন্তু ওকে বলি একটু দূরে থাকার জন্য। তো আমার একটু ভয় লাগে, মানে আমার তো ভয় লাগে, সেই জন্য শিনুকেও বলি। তো আরাধ্যা কি করছে দেখুন, বাঘাকে এরকম করে হাতটা টানছে, মনে হচ্ছে বাঘার হাতটা ভেঙেই যাবে। আর কুকুরগুলো কতটা ভদ্র দেখেছেন, বাচ্চারা মানে এত দুষ্টুমি করছে ওর সঙ্গে, কিন্তু ওরা কিন্তু তবুও কোনো কিছুই বলছে না। তো যাই হোক, ওরা পড়াশোনা কমপ্লিট করে নিয়ে তারপর ওদের ছুটি হয়ে যেতে এই যে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো দেখুন দুটো ছুটছে রাস্তার দিকে, কারণ আপনাদের দাদাভাই রাস্তার ওখানে চলে এসছে। মানে ওই দেখুন মানে দূরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য ওরা কিন্তু দুজন দৌড়ে চলে গেল। তো দেখতেই পাচ্ছেন লাল গাড়ি নিয়ে যে দাঁড়িয়ে রয়েছে। তো তারপর আমরা কিন্তু একটু বাজারের দিকে চলে এসেছিলাম, ভাবলাম যে কিছু বাজার করে নিয়ে যাই, মানে যেহেতু বাজারের একদম পাশেই শিনু পড়তে আসে, তো সেই জন্য কিন্তু বাজারটা আমি করে নিয়ে যাচ্ছিলাম। তো সবার প্রথমেই চলে আসলাম এই যে কসমেটিক্সের দোকানে, কারণ আমার সিঁদুরের মানে লিকুইড যে সিঁদুরটা হয় সেটা অনেক হয়ে গেছে, তাই ভাবলাম গিয়ে সেটা একটুখানি নিয়ে নিই। তো সেটা নিয়ে আমরা এই যে চলে এসেছি বাজারে, মানে শাকসবজি এইসব নেওয়ার জন্য। তো এখানে দেখলাম যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ নিয়ে নিলাম। তো তারপর চলে এসেছি মাছ বাজারে। তো তারপর আরও কিছু সবজি টবজি বাজার করে মোটামুটি আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসেই না এখানে যে ইলিশ মাছটা আমি ভেজাতে দিয়ে দিয়েছি। তো রাতে কি রান্না করব খুঁজেই পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে বাড়ি থেকে তো বেশ অনেকটা পরিমাণে খুদ নিয়ে এসেছিলাম, তো সেই খুদের মানে ভাতটাই আমি আজকে রান্না করব। তো তার সঙ্গে থাকবে ইলিশ মাছ ভাজা, তাই মাছটাই কিন্তু ভিজিয়ে নিলাম। তো এদিকে যে দেখুন আমি বাজার থেকে অনেকটা বেশ মাছ নিয়ে এসেছি, আর এদিকে রয়েছে এই যে পাবদা মাছ। তো এখানে রুই মাছ ছিল ধরুন ওই প্রায় 1.5 কিলোর থেকে একটু বেশি, আর ওদিকে পাবদা মাছ ছিল, সেটা কিন্তু ধুয়ে বেশ ভালো করে পরিষ্কার করে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এই যে এখানে যে নিয়ে নিয়েছি খুদের চাল, এটা মানে এবার একটু ধুয়ে টুয়ে এটা কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো কি রান্না করবো এই রাতে, যে কি রান্না করবো এটা ভাবতে ভাবতে কিন্তু আমার মাথাটা একদম খারাপ হয়ে যায়। তো এর সঙ্গে যে রয়েছে বেগুন ভাজা।
তো বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা আর হবে খুদের ভাত। তো দেখুন এই যে আপনাদের দাদাভাই মাছটা কেটে দিচ্ছে, কারণ এরকম ছুরি কাঁচি দিয়ে না মাছটা কাটতে বেশ ওরই ভালো হয়। আমি পারি কিন্তু আমার খুব একটা ভালো পারি না। আপনাদের দাদাভাই কিন্তু এরকম ছুরি কাঁচি দিয়ে মাছ কাটতে বেশ পছন্দ করে আর ও বেশ ভালো পারেও। দেখুন কেমন করে একদম মানে খুব তাড়াতাড়ি আগে কেটে নেয়। তো এই যে দেখুন মানে ওই কাঁচিটা দিয়ে কি সুন্দর করে আঁশটাও ছাড়িয়ে নিচ্ছে। আমি এবার এরকম করে পারি না, আমি এবার একটু চামচ দিয়ে ছাড়িয়ে নিই। তো তারপর মাছ কেটে যে মাছে নুন হলুদ মাখিয়ে মাছ কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছের থেকে বেশ কিছুটা তেলও বেরিয়েছিল, আর এমনিতে না সর্ষের তেলটা একটু বেশি করে দিয়েছিলাম যাতে করে মানে একটুখানি তেল থাকে আর কি। তো এই যে মানে মাছ ভাজা হয়ে গেলে তারপরে যে বেগুনটাও ভেজে নিচ্ছি, আর তারপর কিন্তু সোজা চলে গেছি এই যে খাবার ওখানে। তো এখানে ছিল একটুখানি চিকেন, মানে দু একদিনের আগের চিকেন ওটা। তো ভাবলাম যে চিকেনটাও বের করে নিই, একই সঙ্গে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এখানে আজকে রাতের মেনু ছিল হচ্ছে খুদের ভাত, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর ছিল একটুখানি চিকেন। তো এটা দিয়ে রাত্রে ডিনার করে নিলাম। তো খেতে খেতে এই যে সবাই মিলে আমরা টিভি দেখছিলাম। আমাদের না ঘরে ডাইনিং টেবিল আছে, তবুও কিন্তু আমরা টেবিলে খাই না, এরকম নিচে খেতেই বেশি পছন্দ করি। তাহলে চলুন ভিডিওটা শেষ করি।